আসসালামু আলাইকুম সমাজ দর্শক, মিট মার্কেট ইউটিউব থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা। দেখছেন ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী মাংসর বাজার। Very nice meat cutting beef. দেখছেন meat cutting, meat process. My channel meat market.
আসসালামু আলাইকুম।
Meat market মাংসর বাজার।
মালিক শাহিন রাজা ভাই, মিট মার্কেটের মালিক চেয়ারম্যান এক কথায় বলা যায়।
তো সময় তো দর্শক দেখছেন মিট মার্কেট মাংসর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জানাচ্ছি সবাইকে ধন্যবাদ। যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের চেষ্টা করি গরুর মাংস কাটা ভিডিওগুলো দেখানোর। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের গরুর মাংসের দাম সাতশো পঞ্চাশ টাকা কেজি, দেশি গরু। দেখছেন মিট মার্কেট বিফ কাটিং। তো বাংলাদেশ মিট মার্কেট মাংসর বাজার আমরা বাংলাদেশ থেকে দেখাচ্ছি। দেশে কিংবা দেশের বাইরে থেকে অনেকে আমাদের ভিডিও দেখেন। তো আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী মাংসর বাজারে। এই মাংসর বাজারটি আমাদের ঐতিহ্যবাহী এক পুরানো বাজার একটি। অনেক সুন্দর মাংস এখানে পাওয়া যায়। দেখছেন গরুর মাংস, মাংসগুলো পিওর। তো আমাদের কাছে আর এক ইউটিউবার ভাই আছে, দেখছেন উনি ভিডিও তৈরি করছে অলরেডি।
গোশটা লাইনই করে নিয়ে।
তো দেখছেন বিফ প্রসেস, অনেক সুন্দর মিট, পাঁচ কেজি।
দশ কেজি রাখো, রেখে বাদ বাকি আমার কাছে দিয়ে দাও। আরো চলো, আরো চলো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে দেখাচ্ছিলাম ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী মাংসর বাজার থেকে সরাসরি ইউটিউব থেকে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।